নমস্কার, নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকাল এগারোটার মতন বাজে এখন। তো চলে এসেছি রান্নাঘরে, চলে এসেছি আজকে সকাল সকাল বাজার। আদি চলে গেছে স্কুলে। তো আজকে দেখাচ্ছি আপনাদের আজকে কী রান্না করবো, বাজার থেকে কী কী নিয়ে এসছে। তো ছটপট দেখিয়ে দিই, তারপরে অনেক কাজ, সেগুলো পরিষ্কার করো, ধো, কাটো, তারপরে রান্না করা। তো ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন আর সঙ্গে। আজকে বাজার থেকে দু রকমের মাছ নিয়ে এসছে। এই যে এই যে লোটে মাছ, লোটে মাছটা ঝুরি করব, ঝাল ঝুরি, খুব ভালো লাগে খেতে, খুব টাটকা লোটে মাছ। লোটে মাছটা একদম ফ্রেশ, খুব টাটকা। আর এর হলো দেশি রুই মাছ, এগুলো হলো জ্যান্ত দেশি রুই মাছ, কেটে নিয়ে এসছে, দেখেই বোঝা যাচ্ছে মাছটা। এটা দিয়ে কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল করব, আর এটাকে বেশ মশলা টশলা দিয়ে ঝুরি রান্না করব। তো মা এখানে লোটে মাছ কাটছে। লোটে মাছটা খুব টাটকা বলো মা, খুব ভালো লোটে মাছটা।
হুম, এখানে এসেছিল লোটে মাছগুলো ভালো না তো একটা ওরা নিল, তার থেকে লোটে মাছগুলো খুব সুন্দর।
হুম হুম হ্যাঁ, বাজার থেকে নিয়ে এসেছে লোটে মাছ, একদম বড় বড় লোটে। এই লোটে মাছের ফিশ ফ্রাই খেতে হেভি লাগে। আমি একদিন বানিয়েছিলাম, মনে আছে?
হুম।
এবার দিন আমি লোটে মাছের ফিশ ফ্রাই বানাবো, হেভি টেস্ট লাগে লোটে মাছের ফিশ ফ্রাই। আর এখানে এই যে দেশি মাছটা ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, এটাকে লবণ হলুদ মাখাবো। আর ওইদিকে লোটে মাছ কাটা হচ্ছে। এই যে তো রান্নাঘরে চলে এসেছি। এই যে গ্যাস ধরিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, মাছ তো ধুয়ে হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। মাছের ঝোলটা আজকে যে কাঁচকলা আর আলু দিয়ে করব। আর এই যে সর্ষে আর জিরে কাঁচা লঙ্কা বেটে আমাদের জল দিয়ে রেখেছি, এই দিয়ে আজকে ঝোলটা হবে। তো তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে তেলে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার এই তেলের মধ্যেই প্রথমে ভেজে নেব কাঁচকলাগুলোকে, তারপরে ভাজবো আলু। ভেজে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে লবণ আর হলুদ দিয়ে এই লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আলু আমাদের সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবারে সর্ষে আর জিরে বাটে বেটে জল দিয়ে রেখেছি, এই জলটা এর মধ্যে দিয়ে দেবো। আর এক্সট্রা কোনো জল দেবো না, এটাই আমাদের ঝোলের জল। সর্ষেটা নিচে পড়ে রয়েছে, একদম সুন্দরভাবে ছেঁকে গেছে। এবার ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে এই ভেজে রাখা কাঁচকলা, মাছ ভাজা আর এই কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এটাই ঝোলের মধ্যে দিয়ে আবার বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। আর স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ তো দিয়েইছি। একদম টকবক করে ফুটছে, এই যে একদম ফুটন্ত ঝোল। এবার এর মধ্যেই ভেজে রাখা আলু, মাছ আর এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে ফুটিয়ে নেব।
আমাদের কাঁচকলা আলু দিয়ে দেশি রুই মাছের ঝোল একদম রেডি। এই যে আমি মাছের ঝোলটা একটু বেশি করে ঝোল রেখেছি, কারণ কাঁচকলার তরকারি না ঝোল টেনে নেয়, সেই কারণে। তো এবার রান্না করব লোটে মাছের ঝাল ঝুড়ি। কাঁচকলা দিয়ে মাছের ঝোল তো হয়ে গেছে, এবার এই লোটে মাছ রান্না করব। লোটে মাছ পরিষ্কার করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখা রয়েছে। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো কুচি, আদা রসুন কাঁচা পাকা লঙ্কা বাটা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। এইটা রান্না করতে গেলে কিন্তু বেশি একটু তেল দিতে হবে। আর ধনে পাতা হলে খুব ভালো হতো, কিন্তু ধনে পাতা আজকে আনতে ভুলে গেছে আর বাড়িতেও আসেনি। তো তেলটা গরম হলে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজ একদম ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। এই রান্নায় কিন্তু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলা একদমই ব্যবহার করবেন না, এটা টেস্টটা একদম খারাপ হয়ে যাবে। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ তো থাকেই। মশলা আমাদের সম্পূর্ণ কষে গেছে, মশলা দিয়ে বেরিয়ে গেছে তেল, আর বাইরে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, এই যে বাইরে টিপটাপ টিপটাপ বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়াটা বেশ ভালোই যাবে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রাখা লোটে মাছগুলো দিয়ে দেবো। একদমই কিন্তু ঢাকবেন না, লোটে মাছ দিয়ে প্রচণ্ড পরিমাণে জল বেরোয় আর খুব নরম মাছ, এমনিতেই রান্না হয়ে যাবে লোটে মাছ। তো লোটে মাছটা খুব সুন্দর নরম হয়ে এসছে, এই যে জলও বেরিয়েছে অনেক। এবার লোটে মাছের আমি কাঁটাগুলো ছাড়াবো খুব সুন্দরভাবে, কিচ্ছু করতে হবে না, শুধু খুন্তি দিয়ে এইভাবে একটুখানি মাছগুলোকে, এই যে কাঁটা বেরিয়ে আসবে। মাছগুলোর গায়ে একটু টাচ করলেই মাছগুলো আর কাঁটাগুলো আলাদা হয়ে যাবে। কাঁটাগুলোকে তুলে নেবেন, কিচ্ছু করতে হবে না। কাঁটাগুলো থাকলেও অসুবিধা নেই, থাকলে একটু মুখে বাঁধবে, আর এই যে তুলে নিলে খেতে আরও বেশি টেস্ট হবে। মুখে আর কাঁটা কাঁটাগুলো বাঁধার কোনো সিনই থাকবে না। এই যে কাঁটা, ঠিক এইভাবেই সব মাছগুলোর এই যে সুন্দরভাবে মাছটা ভেঙে গেল। ভেঙে গিয়ে এই যে খুব সুন্দরভাবে কাঁটাগুলো সব বেরিয়ে আসছে। এইভাবে সব কাঁটাগুলোকে বের করে নেবেন। লোটে মাছ রেডি হয়ে গেছে। এই যে এবার শুকনো করে নিতে হবে, তাহলে খেতে খুব টেস্ট হবে।
রান্না তো সব হয়ে গেছে, এবার হলো খাওয়া দাওয়ার পালা। আমি রান্না বান্না করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো দেখাচ্ছি আজকে দুপুরে কী কী খাবো। তো এখানে আমরা ভাত বেড়ে নিয়েছি, আমি আর মা এই যে খেতে বসে পড়েছি দুজনে। এই যে এখানে আছে ভাত, গরম গরম ভাত। এটা হলো পমফ্রেট মাছ, এই তিন রকমের মাছ খাবো। এটা হলো পমফ্রেট মাছ, এটা লোটে মাছের ঝুড়ি, এটা হলো দেশি রুই মাছ কাঁচকলা আলু দিয়ে তরকারি, একটু ডাল আছে, থোর ভাজা, শসা পেঁয়াজ কাঁচা হচ্ছে স্যালাড। তো এটা হচ্ছে আজকের দুপুরে আমাদের লাঞ্চের মেনু। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।